প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দীর্ঘ এক মাস সিয়াম সাধনার পর আমাদের মাঝে উপনীত হয়েছে পবিত্র ঈদ উল ফিতর। পবিত্র ঈদ উল ফিতরে পবিত্র ইয়া পুরো দেশবাসীকে এবং দত্তপাড়া ইউনিয়নবাসীকে জানাই ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আনন্দ স্পোর্টিং ক্লাবের আমাদের প্রধান উপদেষ্টা জামাল উদ্দিন জুয়েল ভাই সহ আনন্দ স্পোর্টিং ক্লাবের আমাদের উপদেষ্টা সোলেমান মিয়াজি ভাই আছেন, আমাদের মসজিদের খতিব জনাব রিয়াজউদ্দিন ভাই উপস্থিত আছেন, আমাদের তাঁতি দলের সভাপতি আমাদের ক্লাবের অন্যতম সদস্য বেলায়েত ভাই আছেন, মোহাম্মদ শাহজাহান আমাদের পরিচালনা পরিষদের সহসভাপতি আছেন, উপদেষ্টা পরিষদের সদস্য কামাল ভাই আছেন, ধর্ম সম্পাদক আমাদের সেলিম কাকা আছেন, আমাদের এই ক্লাবের সদস্য সজীব মুরাদ আছে, সোলামান আছে, হচ্ছে মাকসুদ, আমাদের মসজিদের পাঞ্জেগানা ইমাম রাসেল আছেন, হচ্ছে আমাদের সদস্য জুয়েল, আমাদের সদস্য শান্ত, আমাদের সদস্য শাহজাহান সাজু আছে, আমাদের অফিস সম্পাদক হাসিবুর রহমান আছে, আমাদের সদস্য মানিক আছে, আমাদের অর্থ সম্পাদক আব্দুল হাকিম ফয়সাল আছে, আমাদের সদস্য হৃদয় আছে, আমাদের সদস্য রাসেল আছে, আমাদের সদস্য ইয়াসিন আছে, আরমান আছে, আমাদের অত্র ক্লাবের সদস্য সাব্বির এবং অত্র ক্লাবের সদস্য রুবেল। আর এই মুহূর্তে আমাদের মাঝে বাইক দিয়ে আসতেছে আমাদের আনন্দ স্পোর্টিং ক্লাবের সম্মানিত ক্রীড়া সম্পাদক, উনি হয়তো বাইক রেখে আসার জন্য দোকানের সামনে কিছু নিয়ে আসতেছে। আর আমাদের মাঝে আসছে আমাদের ক্লাবের অন্যতম সদস্য শাকিল। এবং খেলার যখন খেলা হয় আমাদের ইয়া ক্লাবের উদ্যোগে, তখন ক্যাপ্টেন্সির দায়িত্ব পালন করে এবং কোনো কোনো সময় সহকারী ক্যাপ্টেন্সির দায়িত্ব পালন করে। তো আমরা সবাই এই আমাদের আনন্দ স্পোর্টিং ক্লাবের প্রতিষ্ঠাতা মরহুম ওমর ফারুক, ওমর ফারুকের পঞ্চম মৃত্যুবার্ষিকী এবং পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে আজকে আমরা এখানে পূর্ণমিলনীতে আমরা আসছি। আমাদের ক্লাবের মধ্যে আমরা অবস্থান নিয়েছি। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের আনন্দ স্পোর্টিং ক্লাবের ক্রীড়া সম্পাদক মোহাম্মদ সোহেল, আর এছাড়া আমি আছি অত্র ক্লাবের সভাপতি মোহাম্মদ ইব্রাহিম খলিল বিপ্লব সহ আমরা সবাই এখানে উপস্থিত হয়েছি। এবং আমরা সবাই দেশবাসী, দত্তপাড়াবাসী এবং লক্ষ্মীপুরবাসীকে পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা জানাই। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। এখন এখন কেউ কিছু বলবেন? ও আমাদের অত্র ক্লাবের সাধারণ সম্পাদক আলমগীর হোসেন সৈকত উপস্থিত আছেন, সাথে আছে আমাদের তার ভাতিজা। জামাল ভাই কিছু বলবেন? প্রিয় দর্শক, এখন আমাদের প্রধান উপদেষ্টা জামাল ভাই আপনাদের সম্মুখে কিছুক্ষণ কথা বলবেন।
সবাইকে ঈদ উপলক্ষে দীর্ঘ এক মাস সিয়াম সাধনার পরে আজকে আমাদের মুসলিম জাহানের সকলের মাঝে এক ঈদ আনন্দ। সেই ঈদ আনন্দের মাঝে আমরা আনন্দ স্পোর্টিং ক্লাবে আরেকটা নতুন আনন্দ সৃষ্টি করছি। তার মাঝে আমাদের সকল ক্লাবের সদস্য, উপদেষ্টা এবং পরিচালনা পর্ষদ কমিটির নেতৃবৃন্দ, আপনাদের আমার আন্তরিক অভিনন্দন জানাচ্ছি এবং ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। সকলে আমরা এইভাবে সৌহার্দ্যপূর্ণ অবস্থানে প্রতি বছর ঈদের আনন্দ করে যেতে পারবো এবং সকল সময় মিলেমিশে চলতে পারবো, এই আশা ব্যক্ত করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।